এলিফ্যান্ট রোডে উদ্বোধন হলো আজমাইনের শোরুম। আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে আজ বিশ মার্চ এলিফ্যান্ট রোডের বাটা সিগন্যাল সংলগ্ন আজমাইন নামে নতুন ফ্যাশন হাউসের শোরুম উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজমাইন ফ্যাশন হাউসের কর্ণধার আজমাইন, এছাড়া আর জে নীরব। আজমাইনের কর্ণধার আইমান এনায়েত বলেন, ঈদকে সামনে রেখে ক্রেতাদের চাহিদা পূরণ করতেই আজমাইন নিয়ে এসেছে বিভিন্ন স্টাইলের আকর্ষণীয় সব কালেকশন। ঈদে যে ধরনের পোশাক ক্রেতাগণ পছন্দ করেন, আমাদের নিজস্ব ডিজাইনে হাতের নাগালে মূল্য নির্ধারণ করে আমরা নতুন করে এলিফ্যান্ট রোডে যাত্রা শুরু করলাম।
না, আমাদের চাহিদা হচ্ছে যে আমরা দুই হাজার পঁচিশের মধ্যে যত বেশি সম্ভব, আমরা কিন্তু গত দুই চব্বিশের রোজার সময় আমরা নরসিংদী শোরুমটা উদ্বোধন করি আজমাইনের। সো সেখান থেকে এখন পঁচিশ সালে এসে আবার রোজার মধ্যে আরেকটা শোরুম উদ্বোধন করা হচ্ছে। আমরা আমাদের নিজেদেরকে এক বছরের ডেভেলপ করছি, ডেভেলপ করে এখন এলিফ্যান্ট রোডের মতো বা এই জায়গাটায় আসার রিজন হচ্ছে আমাদের টার্গেট এই বছর আর থেমে থাকা না, ডেভেলপটের ইয়ার শেষ আমাদের।
চ্যালেঞ্জ
এই বছর শুধু সারা বাংলাদেশে ছড়িয়ে যাওয়া, সবার মধ্যে আজমাইনকে পৌঁছায় দেওয়া, আর সব থেকে কম প্রাইসে সব থেকে বেস্ট কোয়ালিটিটা ধরে সবার হাতে দিয়ে দেওয়া, এটাই আমাদের টার্গেট।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই যদি একসাথে থাকেন আমরা একসাথে কাজ করতে পারবো ইনশাল্লাহ।
আজমাইন নিয়ে আরজে নীরব বলেন, আমরা ড্রেস বা কাপড় পরিধান করি একটু আরাম এবং দেখতে ভালো লাগে যেন সেই দিক বিবেচনা করে। অনেক সময় দেখতে ভালো ড্রেস পাওয়া যায় কিন্তু পরে আরাম পাওয়া যায় না, আবার আরাম পাওয়া যায় কিন্তু দেখতে ভালো লাগে না। কিন্তু আজমাইনের যে কোনো ড্রেস যেমন তাদের নিজস্বতা আছে এবং আরামদায়ক।
আজমাইনের কাছে আমার প্রত্যাশা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান যেমন এখন দিতেছে, তার মানে ওরা চাইলেই অন্য সময়ও একটা পণ্যের দাম অর্ধেক রাখতে পারে, যেহেতু এখন পারতেছে। সো আগামীতে পণ্যের দাম আমার এখনও তো কম আছে, অন্য দশটা ব্র্যান্ডের চেয়ে কম, কিন্তু আমি চাই আরও কমাক। ওরা দেখায় দিক যে এক টাকা লাভ করেও একটা পণ্য বেচা যায়, এক কোটি ষাট বিক্রি হবে, লাভ তার বেশি হবে, এক কোটি হবে। Sorry but to
না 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 না, এইটা এটা তো of course।
buy one get one দেওয়া মানে কিন্তু হিসাব এটাই যে তার মানে তুমি চাইলে আমার জামার দাম অর্ধেক রাখতে পারো, এখন দিচ্ছ পরে দাও। কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, আজমাইনের ব্ল্যাকের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। যদি কেউ বলে যে আজমাইনের শার্টের কোয়ালিটি খারাপ, এ শত্রু, এর নিশ্চয়ই কোনো চাকরি বাকরি চাইছিল দেয় না এই জন্য। কারণ আমি ভাই নিজে এখানকার শার্ট পরি, আমার শালার বিয়েতে আমি তার শেরওয়ানি পরছি, আমি বিভিন্ন অনুষ্ঠানে পরছি, আমি রেগুলার তার এখান থেকে নিজের টাকা দিয়ে কিনা প্রোডাক্ট কিনি, অ্যান্ড I feel good. এদের এদের কোয়ালিটি ভালো।